annakut উপলক্ষে এরকম ভোগ গাইস কোনো বছরই আমাদের বাসায় হয় নাই। এটা মানে ফার্স্ট হয়েছে বাসায়, ফার্স্ট হচ্ছে এটা গাইস। এই ভোগটা কিন্তু ফার্স্ট বৈকুণ্ঠ ধাম যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা আমরা সবসময় ভাবি। আর নো স্যাক্রিফাইস, আমার মা কিন্তু কোনো স্যাক্রিফাইস করে না, বিশেষ করে আমার কথা তো গাইস বলেই লাভ নাই। এরকম একটা ভোগ দিয়ে দিই। কালকে সন্ধ্যার সময় ও গাইস, গতকালকে সন্ধ্যার সময় মা এরকম প্ল্যান করে ঘরে আজকে কুটি অন্ন দিয়ে ভোগ হয়েছে। তো জানি না কিভাবে মা কি করেছে, হঠাৎ করে দেখি এই অবস্থা। এই দেখুন ঠাকুর ঘরে আমাদের, তো আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের সামনে কৃষ্ণকে এনে এখানে ভোগ লাগিয়েছেন। দেখুন তো বদরাম, এই পাশের বাসা পিচ্ছি, এটা কিন্তু পাশের বাসা, কিন্তু চঞ্চল, প্রচুর। Hello everyone, welcome to my new vlog. কেমন আছেন সবাই? হোপ সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে হচ্ছে জগন্নাথ দেবের annakut mahotsav, আর জগন্নাথ কৃষ্ণ সহিত গাইস একই। তো জগন্নাথ দেবের annakut mahotsav, তাই আমাদের ঘরে আজকে কুটি অন্ন দিয়ে ভোগ হয়েছে। তো জানি না কিভাবে মা কি করেছে, হঠাৎ করে দেখি এই অবস্থা। এই দেখুন ঠাকুর ঘরে ভোগ লাগানো হয়েছে জগন্নাথ দেবের। তো আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের সামনে কৃষ্ণকে এনে এখানে ভোগ লাগিয়েছেন। দেখুন মা কিন্তু সব নিজ হাতে সব একসাথে মানে এগুলা করেছেন গাইস, দেখতেই পারতেছেন। তো আমাদের সাধ্য মতো গোবিন্দ আমাদেরকে যতটুকু করিয়েছেন তাই করলাম। আর আমাদের গোপালকে দেখুন নিচে নামিয়ে দিয়েছেন, নামিয়ে সিংহাসনটা নামিয়ে আলাদা করে ভোগ লাগানো হয়েছে। তো পাশের বাসার সবাই চলে এসেছেন, আন্টি দিদি তারা। এখন কীর্তন হবে, কীর্তন করবেন, কীর্তন করতে হয়, কীর্তন বদরাম, এই পাশের বাসা পিচ্ছি, এটা কিন্তু পাশের বাসা, কিন্তু চঞ্চল, প্রচুর চঞ্চল। এখন মাত্রা কীর্তন করবেন, কীর্তনের সময় তো আর গাইস নয়েজ আসবে প্রচুর। এটা ভোগ হয়েছে ঠাকুর ঘরে, তো যেহেতু ভোগ হয়েছে তো ভোগ তো গাইস দেখানো যাবে না, যেহেতু দেখে গেছে। তারপর আমি যতটুকু পেরেছি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো ভোগ ছুটানোর পর যা দেখতে পারবেন, অলরেডি কীর্তন শুরু হয়ে গেছে, সবাই মিলে কীর্তন করবেন। এখন ঘরে নয়েজটা আসবে, এটা বুঝতে পারতেছেন। যাই হোক, তো গাইস নয়েজের মধ্যে সারাদিন থাকি আমি, মানে not only আমি, নয়েজের মধ্যে সারাদিন আমরা থাকি, কারণ সারাদিন বাইরে নয়েজ চলতেছে। দেখুন গাইস, এদিকে আবার ঢালাইয়ের কাজ চলতেছে বাসার সামনে, এই দেখুন, এই দেখুন সবাই এখান থেকে ইট টিট নিয়ে মিস্ত্রিরা কাজ করতেছে, সারাদিন নয়েজ, সারাদিন দরজা জানালা লাগাইয়া থাকতে হয় আমাদের। তো এগুলো আমাদের হ্যাবিট হয়ে গেছে। তো যতদিন পর্যন্ত সব বাসার কাজ শেষ হচ্ছে না ততদিন পর্যন্ত নয়েজ থাকবেই সবাই, এটা মেনে নিতে হবে, কিচ্ছু করার নেই। আর এদিকে কীর্তন চলতেছে, আর আপনারা একটু শুনে নেন কীর্তন কিভাবে হয়।
গাইস, এই প্রথমবার আমাদের বাসায় অন্নকূটের উৎসব পালন হলো। মানে এমনিতে তো গাইস মা প্রতি বছর ভোগ দেন, তো আজকের যে ভোগটা ছিল সেটা একটা স্পেশাল ছিল annakut উপলক্ষে। এইরকম ভোগ গাইস কোনো বছরই আমাদের বাসায় হয় নাই। এটা মানে ফার্স্ট হয়েছে বাসায়, ফার্স্ট করছে এটা গাইস। এই ভোগটা কিন্তু ফার্স্ট ছিল আমাদের বাসায়। তো সবাই প্রসাদ টসাদ খেয়ে চলে গেছেন, সাইডের বাসায় যারা ছিল এসেছিলেন সবাই চলে গেছেন। তো এখন মা খাইতেছেন, তো ভালো লাগলো কিন্তু এরকম অনুষ্ঠান থেকে। আমরা সবসময় আখড়াতে যেতাম বা অনেক মন্দিরে এই ভোগগুলা হয়, অন্নকূটের ভোগগুলা হয়, যদিও যেতে হতো প্রতি বছর আখড়াতে, বাট এবার আর আখড়াতে যেতে হয় নাই, আমাদের বাসায় সবকিছু অ্যারেঞ্জ করে দিয়েছে মা। তো হঠাৎ করে এগুলা গতকালকে কিন্তু তেমন একটা প্ল্যান ছিল না, জাস্ট প্ল্যান ছিল হয়তো এতটুকুই যে ভোগ দিবেন, বাট এরকম ভোগ দিবেন সেটা কিন্তু ভাবতে পারি নাই। হঠাৎ করেই প্ল্যান হয়েছে, মানে সকালে হঠাৎ করে মা প্ল্যান করেছেন যে তাইলে এরকম একটা ভোগ দিয়ে দিই। কালকে সন্ধ্যার সময় ও গাইস, গতকালকে সন্ধ্যার সময় মা এরকম প্ল্যান করে ঘরের মধ্যে যাই ছিল তা দিয়ে মা লাগিয়ে দিয়েছেন, তো ভালো হয়েছে। কয়টা আইটেম করছো?
18 9 19 টাকা 20 টাকা।
হ্যাঁ গাইস, 19-20টার মতো আইটেম ঘরে হয়েছে, আইটেম দিয়ে ভোগ লাগিয়েছেন। তো প্রসাদ টসাদ মাখানো হয়ে গেছে, মাখিয়ে অলরেডি খাওয়া দাওয়া মোটামুটি সবাই সেরে নিয়েছেন। আমি খাবো বাবা আসলে। তো তার আগে দেখুন লাড়ু করেছেন, তো লাড়ু খাবো আমি। এটা হচ্ছে নারিকেলের লাড়ু, নারিকেলের লাড়ু খেতে ভালো লাগে। আর হচ্ছে চিড়ার লাড়ু, আমি দুই প্রকারের লাড়ু খাবো। লাড়ু খেতে গাইস আমার এমনিতেই ভালো লাগে, যদিও অনেকটা মিষ্টি, তারপরে খেয়ে নেবো যেহেতু জগন্নাথের প্রসাদ, তারপর হচ্ছে annakut, সেটা তো গাইস সবসময় পাওয়া যায় না, এই কার্তিক মাসে এগুলা হয়ে থাকে সচরাচর আমাদের ঘরে। তো গাইস এখন চলতেছে দামোদর মাস, আর এই মাসে আপনি যত ভগবানকে ডাকবেন, যত ভগবানের সেবা শুশ্রূষা করবেন, ততই কিন্তু আপনি আপনার নাম ভগবানের নিকট স্বর্ণাক্ষরে লেখা উঠবে। তো আমরা এই মাসটা আমরা মনে করি যে আমরা ভাবি যে এই মাসটা হচ্ছে ডিসকাউন্টের একটা মাস। আপনি যত ভগবানকে রাখবেন ততই আপনার ভগবানের নিকট যাওয়ার মানে বৈকুণ্ঠ ধাম যাওয়ার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তো এটা আমরা সবসময় ভাবি। আর নো স্যাক্রিফাইস, আমার মা কিন্তু কোনো স্যাক্রিফাইস করে না, বিশেষ করে আমার কথা তো গাইস বলেই লাভ নাই, আমার মা কোনো স্যাক্রিফাইস করে না। কার্তিক মাস আসার শুরু থেকেই মা কিন্তু লেগে আছেন ভগবানের সেবা করতে। এখন বুঝে নিবেন, এখন পর্যন্ত কিন্তু মা ঠাকুর ঘরে আছেন, আপনারা হয়তো কিছুটা শুনতে পারতেছেন। আমি নয়েজ আসবে বিদায় আমি নিচতলাতে এসে মানে ভিডিও করতেছি, দেখুন দরজাটা লাগায়া আমি ভিডিও করতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে ছিল annakut mahotsav. তো আমাদের বাসায় annakut এভাবে কখনোই পালন হয় না, এমনিতে মা তো ভোগ টুক দেন, আপনারা জানেন সেটা। তো এই বছর এমন ভাবে পালন হয়েছে যে আমরা নিজেও জানতাম না, মা নাকি হঠাৎ করে প্ল্যান ট্যান করে রাখছেন গতকালকে সন্ধ্যা থেকে, ঘরে যা যা ছিল তা দিয়েই মানে ভগবানের ভোগ লাগিয়েছেন।
20 রকমের আইটেম দিয়ে হয়তো ভোগটা হয়েছে, কিন্তু প্রসাদটা সত্যি কিন্তু অমৃত হয়েছে। তো প্রসাদ এমনিতেই অমৃত হয়, প্রতিদিনই আমরা যে সময় খাই এমনিতেই অমৃত হয়। তো ভগবানের ছোঁয়া লাগলে যা হয় আর কি। যাই হোক, তো ভালো হয়েছে, ভালো লেগেছে, মানে খুব বেশি স্যাটিসফ্যাকশন আসছে ভিতরে যে আজকে annakut উৎসবটা অ্যাটলিস্ট আমাদের ঘরে হয়েছে। প্রতি বছর আমরা আখড়াতে যেতাম। যাই হোক, তো ভালো লাগছে। তো আজকের annakut উৎসব আমাদের ঘরে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ব্লগটি আর বাড়াবো না, ভিডিওটা অনেকটাই ছোট। তো আপনারা যদি আমাকে ফলো করতে চান আমার ফেসবুক ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, আমার ফেসবুক ইনস্টাগ্রাম লিঙ্ক নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অ্যান্ড I hope আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much for watching.